হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কোন গ্রন্থি থেকে ইনসুলিন নিঃসৃত হয়? Answer option A, islets of Langerhans. Islets of Langerhans গ্রন্থি থেকে ইনসুলিন নিঃসৃত হয়। পরের প্রশ্ন, পেনিসিলিয়াম কোন জাতীয় অণুজীব? অ্যান্সার অপশান ডি, উপকারী ছত্রাক। পেনিসিলিয়াম এক প্রকার উপকারী ছত্রাক। পরের প্রশ্ন, কোনটি উদ্ভিদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ? অ্যান্সার অপশান এ, গদ। গদ উদ্ভিদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ। পরের প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে? Answer option D, prophase. Prophase দশায় নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে। পরের প্রশ্ন, কোন মৃত্তিকায় চা গাছ ভালো জন্মায়? অ্যান্সার অপশান সি, ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটিতে চা গাছ ভালো জন্মায়। পরের প্রশ্ন, মানুষের দেহের কোন অঙ্গে অর্নিথিন চক্র সম্পন্ন হয়? অ্যান্সার অপশান বি, যকৃৎ। যকৃতে অর্নিথিন চক্র সম্পন্ন হয়। পরের প্রশ্ন, কোন উদ্ভিদ থেকে রেসারপিন উপক্ষার পাওয়া যায়? অ্যান্সার অপশান সি, সর্পগন্ধা। সর্পগন্ধা উদ্ভিদ থেকে রেসারপিন উপক্ষার পাওয়া যায়। পরের প্রশ্ন, মানুষের ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী অণুজীবটি কোন জাতীয়? অ্যান্সার অপশান এ, আদ্যপ্রাণী। মানুষের ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণুটি এক প্রকার আদ্যপ্রাণী। পরের প্রশ্ন, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? Answer option D, pseudopodia. অ্যামিবার গমনাঙ্গের নাম সিউডোপোডিয়া। পরের প্রশ্ন, নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? Answer option A, thyroid. Thyroid এক প্রকার অন্তঃক্ষরা গ্রন্থি। পরের প্রশ্ন, কোন ধাতব মৌলটি উদ্ভিদের ক্লোরোফিল অণু গঠনে প্রয়োজন? Answer option B, magnesium. Magnesium উদ্ভিদের ক্লোরোফিল অণু গঠনে প্রয়োজন। পরের প্রশ্ন, চ্যাপ্টা কৃমির রেচনাঙ্গের নাম কি? অ্যান্সার অপশান ডি, ফ্লেমকোষ। চ্যাপ্টা কৃমির রেচনাঙ্গের নাম ফ্লেমকোষ। পরের প্রশ্ন, গ্লোমেরুলাস কোন অঙ্গে পাওয়া যায়? অ্যান্সার অপশান বি, বৃক্ক। গ্লোমেরুলাস বৃক্কে পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা থাকে না?
অ্যান্সার অপশান এ, কেঁচো। কেঁচোর রক্তে লোহিত কণিকা থাকে না। পরের প্রশ্ন, মানুষের স্নায়ুতন্ত্রের করোটিক স্নায়ুর সংখ্যা কত? অ্যান্সার অপশান সি, 12 জোড়া। মানুষের স্নায়ুতন্ত্রের করোটিক স্নায়ুর সংখ্যা 12 জোড়া। পরের প্রশ্ন, নিম্নোক্ত হরমোনগুলির মধ্যে কোনটি প্রাণীজাত hormone? Answer option C, adrenaline. Adrenaline এক প্রকার প্রাণীজাত হরমোন। পরের প্রশ্ন, কোন অঙ্গ থেকে পিত্তরস উৎপন্ন হয়? অ্যান্সার অপশান বি, যকৃৎ। যকৃৎ থেকে পিত্তরস উৎপন্ন হয়। পরের প্রশ্ন, স্ক্লেরা কোন অঙ্গে পাওয়া যায়? অ্যান্সার অপশান সি, চক্ষু। চক্ষুতে স্ক্লেরা পাওয়া যায়। পরের প্রশ্ন, ব্যাপন প্রক্রিয়ায় রেচনক্রিয়া সম্পন্ন করে কোন প্রাণী? Answer option A, amoeba. Amoeba ব্যাপন প্রক্রিয়ায় রেচনক্রিয়া সম্পন্ন করে। পরের প্রশ্ন, কর্টিযন্ত্র কোন অঙ্গে পাওয়া যায়? অ্যান্সার অপশান এ, কর্ণে। কর্ণে কর্টিযন্ত্র পাওয়া যায়। পরের প্রশ্ন, রক্ততঞ্চনে সাহায্যকারী রক্তকণিকার নাম কি? অ্যান্সার অপশান ডি, অনুচক্রিকা। রক্ততঞ্চনে সাহায্যকারী রক্তকণিকার নাম অনুচক্রিকা। পরের প্রশ্ন, প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? অ্যান্সার অপশান এ, 10 লক্ষ। প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা 10 লক্ষ। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক লোক দৈনিক কী পরিমাণ মূত্র ত্যাগ করে? অ্যান্সার অপশান বি, প্রায় 2 লিটার। একজন প্রাপ্তবয়স্ক লোক প্রায় 2 লিটার মূত্র দৈনিক ত্যাগ করে। পরের প্রশ্ন, ক্যাকটাস কোন মাটিতে জন্মায়? অ্যান্সার অপশান এ, বেলে মাটি। ক্যাকটাস বেলে মাটিতে জন্মায়। পরের প্রশ্ন, কোনটি ভাইরাস ঘটিত রোগ? অ্যান্সার অপশান সি, বসন্ত। বসন্ত এক প্রকার ভাইরাস ঘটিত রোগ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর তোমাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।